শীতকালীন সবজি এবং মাছ দিয়ে চমৎকার স্বাদের চচ্চড়ি রান্না করে দেখাবো। এর জন্য আমি এখানে বেগুন কুচি, আলু কুচি, গাজর কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিব সরিষার তেল। এক্সট্রা কোনো মশলা দরকার নেই, অতিরিক্ত মশলা ছাড়া শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ দিয়ে মাখিয়ে চচ্চড়িটা রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। অনেকে কাঁচা মাছ দিয়ে সরাসরি মেখে রান্না করেন, সেটাও ভালো লাগে, বাট মাছ যদি আলাদাভাবে রান্না করে এটার সাথে মিক্স করে রান্না করা যায় তাহলে খেতে বেশি ভালো লাগে। ফুলকপি এবং সিম আমি আলাদাভাবে সামান্য তেল দিয়ে একটু ভেজে নিয়েছি, কারণ ফুলকপি এবং সিমের আলাদা একটা গন্ধ থাকে, সেটা যেন চলে যায়। তো এভাবে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আপনি চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে রাখছে। মাঝারি তাপে বসিয়ে রাখবো যেন খুব ভালোভাবে বলক চলে আসে। মাছ রান্না করার জন্য এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং আদা রসুন বাটা নিয়েছি 1.5 চা চামচের মতো, আর হাফ চা চামচ দিলাম সরিষার গুঁড়া, এটা হলুদ সরিষার গুঁড়া দিয়েছি। তেল পরিমাণ মতো দিয়ে সব মশলা একসাথে খুব ভালোভাবে মেখে নিয়ে তাতে মাছ অ্যাড করে দিয়ে পরিমাণ মতো পানি দিতে পারেন, অথবা মাছ মশলার সাথে ভালোভাবে মেখে নিয়ে তারপর পানি অ্যাড করে নিতে পারবেন। এরপর চুলার তাপ হাই রেখে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত এটাকে জাল করতে হবে। যখন মাছ সেদ্ধ হয়ে যাবে, আপনি চাইলে কিন্তু এরকম পর্যায়ে এটা চচ্চড়ির মধ্যে অ্যাড করতে পারবেন, আবার যদি মনে করেন যে একদম ভুনা ভুনা করে অ্যাড করবো সেটাও করতে পারবেন। এরপর জাস্ট হালকা হাতে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে চুলার তাপ মাঝারি থেকে একটু কম রেখে একটু সময় নিয়ে রান্না করবেন। ধীরে ধীরে সব সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হবে, আর নিচে যেন হালকা একটু মাখা মাখা গ্রেভি থাকে, অথবা আপনি চাইলে একটু পোড়া পোড়া করেও রান্না করে নিতে পারবেন, দুইভাবেই ভালো লাগে। বেশ কিছুক্ষণ রান্না করার পর আমি ঢাকনা খুলে নিয়েছি। তো এই পর্যায়ে একটু পানি পানি মনে হলেও চুলা বন্ধ করে দিলে কিন্তু গ্রেভিটা একদম মাখা মাখা মনে হবে যখন একটু ঠান্ডা হয়ে আসবে। তো শীতের দিনে এই ধরনের চচ্চড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে, আপনি চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন।